প্রতিবারের মতো এবারও লোকেরা ভেবেছিল যে মহাকুম্ভের মেলা এসেছে, এতে বিশেষ কিছু হবে না। কিন্তু এই মহাকুম্ভ তো একশো চুয়াল্লিশ বছর পর এসেছে এবং সাধুসন্তে ভরা এই মেলায় কোনো অলৌকিক ঘটনা না ঘটে, তা তো সম্ভবই নয়। কিন্তু এমন কিছু ঘটবে যা শুনে এবং দেখে লোকেরা কেঁপে উঠবে, তা কেউ ভাবতে পারেনি। এবারের মহাকুম্ভ শুধু একটি ধর্মীয় মেলা নয়, এটি এমন একটি রহস্য নিয়ে এসেছে যা শুনে মানুষের হুঁশ উড়ে যাবে। সেই সাধুর মধ্যে এমন কি ছিল যা মহিলাদের তার প্রতি আকর্ষিত করছিল, এবং কেন মহিলারা একে একে নিখোঁজ হতে শুরু করল? একে একে সব কিছু জানা যাবে। তবে তার আগে যদি আপনিও সত্যিকারের সনাতনী হন, তাহলে মন্তব্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সাধুর চেহারা ভয়ঙ্কর ছিল, তার চোখে গভীর লাল ঝলকানি ছিল, আর তার শরীরে ছাই লেপা ছিল। তার আসার পর থেকেই ঘাটে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছিল। মহিলারা নিখোঁজ হতে শুরু করল, আর চারপাশে এমন একটি রহস্য তৈরি হল যা সমাধান করা সহজ ছিল না। প্রয়াগরাজের সঙ্গম ঘাটে চারদিকে চাঞ্চল্য ছিল। সাধুসন্তরা তাদের আশ্রমে বসে ভজনগান করছিলেন। বিভিন্ন জায়গায় ধূপ, আগরবাতি এবং মন্ত্রোচ্চারণের শব্দ পরিবেশকে পবিত্র করে তুলছিল। এক সন্ধ্যায় যখন সূর্য ধীরে ধীরে গঙ্গার জলে ডুবছিল, তখন ঘাটে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে। মানুষের দৃষ্টি একদিকেই নিবদ্ধ ছিল। সেখানে এক Aghori Sadhu ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে আসছিল। তার লম্বা জটা কোমর পর্যন্ত ঝুলেছিল, আর তার গলায় ছিল নরমুণ্ডের মালা। তার চোখ এত ভয়ঙ্কর ছিল যে কেউ তার দিকে সরাসরি তাকানোর সাহস পাচ্ছিল না। ঘাটের এক কোণে বসে সে ধ্যানে মগ্ন হয়ে গেল। তার উপস্থিতিতে সময় যেন থেমে গিয়েছিল। গঙ্গার ঢেউও স্থির হয়ে গিয়েছিল। সেখানে উপস্থিত মানুষজন অনুভব করছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাদের বেঁধে রেখেছে। সেদিন এতটুকুতেই ঘটনা থেমে গিয়েছিল। কিন্তু পরের দিন এক অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের এক মহিলা গীতা, যিনি ঘাটে পূজা করতে এসেছিলেন, সেদিন রাতে বাড়ি ফেরেননি। গীতা সেদিন খুব খুশি ছিলেন। সকাল থেকেই তিনি মহাকুম্ভের ঘাটে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তার বন্ধুদের সতর্কবার্তাকে উপেক্ষা করে তিনি সন্ধ্যার পরও ঘাটে রয়ে গেলেন। সন্ধ্যা নামতে শুরু করল, আর গীতা ঘাটের এক কোণে বসে থাকা সেই অঘোরী সাধুর প্রতি আকৃষ্ট হয়ে গেলে। তার চোখ যেন এক ধরনের মোহময় জাল বিছিয়ে দিচ্ছিল। আমি তোমার মধ্যে এক বিশেষ শক্তি দেখতে পাচ্ছি, সাধু গভীর স্বরে বলল। গীতা চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার পা যেন জমে গেল। তখনই সাধু তার ত্রিশূল তুলে তার চারপাশে একটি ঘের তৈরি করল। হঠাৎ গীতার চিৎকারে ঘাটের নির্জনতা ভেঙে যায়। সেখানে উপস্থিত কিছু মানুষ এই ঘটনা দেখলেও ভয়ে তারা সাহায্য করতে এগিয়ে আসতে পারেনি। গীতার চিৎকার ধীরে ধীরে থেমে গেল। তারপর তিনি সেই অঘোরীর সঙ্গে গঙ্গার পাশে থাকা একটি অন্ধকার জঙ্গলের দিকে চলে গেলেন। পরের দিন সকালে গীতা বাড়ি না ফেরায় তার পরিবার তাকে খুঁজতে শুরু করল। তার মা ঘাটে গিয়ে কাঁদতে কাঁদতে লোকজনকে জিজ্ঞেস করছিলেন, আমার গীতাকে কেউ দেখেছেন? সে কাল সন্ধ্যায় এখানে এসেছিল। পুলিশ বিষয়টিকে গুরুত্ব সহকারে নেয়নি। তারা এটিকে সাধারণ নিখোঁজের ঘটনা হিসেবে ধরে নিয়ে এড়িয়ে যায়। কিন্তু গীতার স্বামী রমেশ নিশ্চিত ছিলেন যে তার স্ত্রীর নিখোঁজ হওয়ার পেছনে সেই অঘোরী সাধুর হাত রয়েছে। ধীরে ধীরে এই খবর পুরো মেলায় ছড়িয়ে পড়ল। মানুষের মধ্যে ভয় এবং এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। এখন সবাই তাদের পরিবারের সদস্যদের নিয়ে সতর্ক হয়ে গেল। মহিলারা সেই ঘাটে যাওয়া বন্ধ করে দিল। Aghori Sadhu, যিনি এখনও ঘাটের কোণে শান্তভাবে বসেছিলেন, এই সমস্ত ঘটনার ব্যাপারে নির্বিকার দেখাচ্ছিলেন। কিন্তু তার শান্তি এবং রহস্যময় হাসি লোকজনকে আরও বেশি ভীত করে তুলছিল। ঘাটে উপস্থিত প্রত্যেকেই সন্দেহভাজন চোখে তাকে দেখছিল। গীতার নিখোঁজ হওয়ার ঘটনা ছিল শুধু এক সূচনা, কিন্তু এটি আসন্ন ভয়ানক রহস্যগুলির ইঙ্গিত ছিল, যা ধীরে ধীরে পুরোপুরি প্রকাশিত হবে। মহাকুম্ভে মহিলাদের নিখোঁজ হওয়ার খবর পুলিশ প্রশাসনের কাছে পৌঁছায়। ঘটনার গুরুত্ব বুঝে জেলার সবচেয়ে তীক্ষ্ণ এবং সাহসী ইন্সপেক্টর বীরেন্দ্র রানাকে সেখানে পাঠানো হয়। বীরেন্দ্র একজন সৎ এবং সাহসী অফিসার, যিনি কুসংস্কারে বিশ্বাস করতেন না। বীরেন্দ্র মেলায় পৌঁছে ঘাটের পরিদর্শন করলেন। তিনি সেই সাধুর কথা শুনলেন এবং সরাসরি তার কাছে গেলেন। তুমি কে আর এখানে কি করছ? বীরেন্দ্র কঠোরভাবে জিজ্ঞাসা করলেন। সাধু তার লাল চোখ খুলে ধীরে বললেন, আমি সেই যে এই জগৎকে চালায়। তুমি আমাকে বুঝতে পারবে না। আমার থেকে দূরে থাকো। বীরেন্দ্র তাকে হুমকি দিলেন, যদি তুমি এখান থেকে না যাও, তাহলে আমি তোমাকে গ্রেফতার করব। সাধু তার দিকে তাকিয়ে হেসে বলল, তুমি আমাকে সরাতে পারবে না। আমার শক্তিকে চ্যালেঞ্জ করো না। বীরেন্দ্রের হুমকির পরেও সাধু এক চুলও নড়ল না। সে গভীর এক নিঃশ্বাস নিল এবং তার চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর সে তার ত্রিশূল তুলে মাটিতে জোরে আঘাত করল। সেই আঘাতে গঙ্গার শান্ত জলে হঠাৎই প্রবল আন্দোলন শুরু হয়ে গেল। মনে হচ্ছিল নদী তার গতি থামিয়ে ক্ষোভে ফুঁসছে। আকাশে কালো মেঘ জমে গেল, বিদ্যুৎ চমকাতে শুরু করল। ঘাটে উপস্থিত লোকেরা ভয়ে চিৎকার করতে লাগল। এমন ঘটনা আগে কেউ কখনো দেখেনি। গঙ্গার জলে এক ভয়ঙ্কর ভয়াল ঘূর্ণি তৈরি হতে শুরু করল। ভয়ে সবাই ঘাট ছেড়ে পালাতে লাগল। সাধু তার চোখ খুলে বীরেন্দ্রের দিকে তাকাল। তার লাল চোখে এক অদ্ভুত ঝিলিক ছিল। মনে হচ্ছিল সে মানুষ নয়, কোনো অলৌকিক শক্তি। সে গভীর স্বরে বলল, আমি বলেছিলাম আমার শক্তিকে চ্যালেঞ্জ করো না। তুমি এটা কি করছ? বীরেন্দ্র রাগে চিৎকার করে উঠল। সাধু হাসল এবং বলল, এটা তো কেবল শুরু। সে তার ত্রিশূল ঘোরাল এবং এক মন্ত্র পড়ল। জ্ঞানশূন্য মহিলারা উঠল এবং এক সারিতে হাঁটতে শুরু করল। তারা সবাই গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছিল, যেন তারা কোনো অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে। বীরেন্দ্র তার সিপাহীদের নির্দেশ দিলেন, ওই মহিলাদের থামাও। সিপাহীরা মহিলাদের দিকে ছুটে গেল, কিন্তু যেই তারা থামানোর চেষ্টা করল, একটি অদৃশ্য প্রাচীর তাদের পিছনে ছুড়ে ফেলে দিল। বীরেন্দ্র নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তিনিও সেই প্রাচীরের ধাক্কায় পিছনে পড়ে গেলেন। সাধু এক ভয়ঙ্কর হাসি দিয়ে বলল, এই জগতের নিয়ম আমার হাতে। তুমি একজন সাধারণ মানুষ, আমাকে থামানোর সাহস করো না।
ঘাটে উপস্থিত লোকেরা সব কিছু দেখল এবং ভয়ে পালাতে লাগল। গঙ্গার জল এখন লাল রঙে রূপান্তরিত হতে শুরু করেছিল। বীরেন্দ্র রানা বুঝতে পারলেন যে সাধুর শক্তি এবং উদ্দেশ্যকে বোঝার জন্য তিনি বদ্ধপরিকর। তিনি গঙ্গা তীরের চারপাশে তল্লাশি শুরু করলেন এবং ঘাটে উপস্থিত প্রবীণ ও জ্ঞানী সাধুদের কাছে সেই রহস্যময় অঘোরী সম্পর্কে জিজ্ঞাসা করলে। এক বৃদ্ধ সাধু, যিনি বছরের পর বছর গঙ্গার তীরে তপস্যা করছেন, বললেন, ও সাধু কোনো সাধারণ ব্যক্তি নয়। সে অঘোর পন্থের প্রাচীনতম শিক্ষা পেয়েছে। সে মহাকাল অগ্নি সিদ্ধির সাধক। এটি এমন এক সাধনা যা আত্মা ও প্রকৃতির সবচেয়ে গভীর দিকগুলোকে জাগ্রত করতে পারে। বীরেন্দ্র গঙ্গার দিকে তাকিয়ে সেই রহস্যময় ঘটনার কথা ভাবছিল, যখন তিনি পবিত্র জল দিয়ে ত্রিশূলকে স্পর্শ করলেন এবং সাধুর দেহ ছাইজে রূপান্তরিত হল, তখন ঘাটে এক অপূর্ব শান্তি নেমে এল। গঙ্গার জল, যা এতক্ষণ অশান্ত ছিল, হঠাৎই এক মৃদু আলোয় ঝলমল করতে শুরু করল। সবাই বিস্ময়ে এ দৃশ্য দেখছিল। বীরেন্দ্র সাধুর দিকে তাকিয়ে প্রশ্ন করল, এবার কি সত্যিই সব শেষ হয়েছে? ঠিক তখনই গঙ্গার ওপরে এক অপূর্ব দ্যুতি উদ্ভাসিত হল। সেই ছাই থেকে এক উজ্জ্বল আকার উদ্ভূত হল। এটি ছিল সাধুর ঐশ্বরিক রূপ। তার মুখে আর ক্রোধ বা ভয়াবহতার ছাপ ছিল না, বরং এক অপার শান্তি ও দীপ্তি দেখা যাচ্ছিল। সাধু ধীরে বলল, আমি এই জগতের এক অঘোর, যে জীবন ও মৃত্যুর মধ্যকার সেতু। আমার সাধনার উদ্দেশ্য ধ্বংস নয়, বরং সৃষ্টির ভারসাম্য বজায় রাখা। যে শক্তি আমি অর্জন করেছি, তা কেবল যোগ্যতমের হাতে থাকা উচিত। এই ত্রিশূল, যা ব্রহ্মাণ্ডীয় শক্তির কেন্দ্র, তা অরাজকতা ও শান্তি উভয়ের কারণ হতে পারে। আমি একে ভুল হাতে যেতে বাধা দেওয়ার জন্য কঠোর ব্যবস্থা নিয়েছিলাম। সাধু আরও বললেন, মানুষ প্রায়ই যা দেখতে পায় না, তা বোঝার চেষ্টা করে না। তুমি আমার শক্তিকে চ্যালেঞ্জ করেছ, কিন্তু তোমার সাহস ও দৃঢ়তা তোমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করেছে। এই ত্রিশূল এখন গঙ্গার গভীরে বিশ্রাম নেবে, যতক্ষণ না পৃথিবীর এটি প্রয়োজন হবে। সাধু ত্রিশূল তুলে গঙ্গার প্রবাহে নিক্ষেপ করলেন। ত্রিশূল জলে মিশে যেতেই গঙ্গার তরঙ্গ সোনালি আলোয় আলোকিত হয়ে উঠ। সাধু আকাশের দিকে হাত তুললেন এবং বললেন, আমি এখন সেই জায়গায় ফিরে যাচ্ছি, যেখানে শান্তি ছাড়া আর কিছুই নেই। মনে রেখো, এই জগৎ ভারসাম্যের উপর নির্ভরশীল। যখনই সেই ভারসাম্য নষ্ট হবে, আমি আবার ফিরে আসব। সাধুর আকৃতি ধীরে ধীরে আলোর মধ্যে মিলিয়ে গেল। ঘাটে উপস্থিত লোকেরা তার ঐশ্বরিক শক্তির প্রতি শ্রদ্ধায় মুগ্ধ হয়ে নীরব দাঁড়িয়ে রইল। বীরেন্দ্র তার কথায় গভীরভাবে প্রভাবিত হল। তিনি উপলব্ধি করলেন, সত্য ও ন্যায়ের পথে চলতে শুধু শক্তি নয়, নম্রতা ও বুদ্ধিমত্তাও প্রযোজ্য। গঙ্গার তরঙ্গ এখন সম্পূর্ণ শান। আকাশে সূর্যের প্রথম কিরণ নতুন সকাল আনল। ঘাটে উপস্থিত প্রতিটি মানুষের মনে সেই ঐশ্বরিক আত্মার প্রতি শ্রদ্ধা জাগ্রত হল। তবে বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কবে প্রয়াগরাজের মহাকুম্ভে যাচ্ছেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করুন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।